স্নান করেছিস? ওটা এক্সাইটেড।
আজকে আমাদের লাক কি চলছে, এসব জায়গায় দেখেই ভয় লাগে।
হুম, এ বাবা, তোর রান্না হয়ে গেল, এদিকে আমার তো পুজো এখনো হলো না রে। ও মা, হ্যাঁ হ্যাঁ, এখন এই যে স্নানটা করে পুজোটা দেবো, আর তোর রান্না হয়ে গেল।
ঘর মোছা হয়ে গেছে তো? ঘর মোছা হয়ে গেছে পুরো?
বাহ, খুব সুন্দর এসেছে সামনে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি, আর আজকে তো আরও অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে ওই বারোটা মতো বেজে গেছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো আমার কাণ্ড, আমি কিন্তু আজকে সোনাকে দিয়ে রান্না করাচ্ছি।
স্নান করেছিস? মাথায় চাপু দিয়েছিস? চাপু ছিল না।
যাই হোক, সোনার রান্না বান্নাও হয়ে গেছে আর আমারও কিন্তু স্নান হয়ে গেছে। কি হয়েছে বলো তো, আজকে ঘুম থেকে না উঠতে অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে। আমি আজকে চেয়েছি যে সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ সেরে প্যাকিং করব, কিন্তু আজকেই অনেকটা দেরি হয়ে গেছে। তো উঠে না আমি হচ্ছে সমস্ত ঘরের কাজবাজ সেরেছি আর সোনাকে বলেছি যে সোনা তুই হচ্ছে একটু রান্নাটা করবি, তাহলে আমি এই দিকটা সারি আর তুই ওই দিকটা রান্নাটা করে নিলে আমার তাহলে দুইজন একসাথে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে আমার রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে কাজ সেরে। তো সেই মতো সোনাকে রান্না করতে দিয়েছি। আর এদিকে আমি ঘর বাড়ি পরিষ্কার, তারপরে হচ্ছে মোছামুছি, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বুঝতেই পারছো বৃহস্পতিবারের পুজো দিতে হবে। তো এদিকে আমার হচ্ছে স্নান হয়ে গেছে, এখন যাব পুজো দিতে। আর সোনার কিন্তু রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো পুজোটা দিলেই তারপর হচ্ছে খেতে বসবো। যদিও সোনার বাবা সোনা একবার করে খেয়েছে সকালে, মানে সকালে ওই যে কালকের মাংস ছিল সেই মাংসটা দিয়ে খাওয়া হয়েছে। এই যে আমি কিন্তু বসে পড়েছি পুজো দিতে। ওই যে বললাম আজকে বৃহস্পতিবার, তাই পুজো দিতে কিন্তু অনেকটা সময় লাগবে। আর আমি কিন্তু কালকে না ওই যে বেরিয়েছিলাম যখন আইব্রো প্লাক করতে, তখন কিন্তু ফুল নিয়ে এসেছিলাম, ভাগ্যিস নিয়ে এসেছিলাম, নাহলে আজকে যে বৃষ্টির অবস্থা, আজকে তো রাস্তায় ফুল পেতামই না। আর চন্দনও এসছে বেশ দেরি করে। তো যাই হোক, এখন এই যে মা লক্ষ্মীর ঘট বসিয়ে নেব, ধান দুব্য দিয়ে দিলাম হচ্ছে মা লক্ষ্মীর ঘট বসানোর জন্য। তো চলো ঝটপট পুজোটা দিই।
এবারের মতো না কোনো দিনও এরকম হয় না যে আমরা আজকে যাব আর এখনও পর্যন্ত আজকে আমাদের ব্যাগ গোছানো হয়নি। প্রত্যেকবারই আমি আগের দিন রাত্রেবেলা ব্যাগটা গুছিয়ে রাখি। কালকে রাত্রে ব্যাগ গোছাতে গিয়েও গোছালাম না, কারণ রাত্রে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তোমাদের তো আগের ভিডিওতে দেখতেই পেয়েছো। তো এখন আমি কখন ব্যাগ গোছাবো, কখন কি করব, মাথার মধ্যে না অনেক টেনশন হচ্ছে। তার মধ্যে বাইরে তো কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, ওই এক টেনশন যে কি করে বাড়ির থেকে যাব, কারণ শুনছি নাকি এই বৃষ্টিটা দু তিন দিন ধরে হবে। চলো পুজো দেওয়া আমার হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে ব্যাগটা নিয়ে বসি, না হলে আর সময় পাবো না। আর আমার থেকে বেশি চিন্তা আরেকজনের, কারণ আরেকজন তো পাগল করে দিচ্ছে, কখন ব্যাগ গোছাবে মা, কখন যাব, আমাদের ট্রেন দেখবে মিস হয়ে যাবে, এমনিতে বাইরে বৃষ্টি হচ্ছে, মা মামা বাড়ি যেতে পারবো তো, হাজারটা প্রশ্ন জানো তো। আসলে ও তো ছোটো, আমরাও ছোটোবেলায় এরকম করতাম মামা বাড়ি মানে যাওয়া নিয়ে। আর মামা বাড়ির আনন্দ কিন্তু একটা আলাদাই আনন্দ, সেই আনন্দ আর কোথাও যাওয়ার মধ্যে কিন্তু থাকে না। আর তার থেকে বড় কথা, ওর মামা বাড়িটা যেহেতু অনেকটা দূর, আর আমরা এবার কিন্তু অনেক দিন পরও যাচ্ছি জানো তো।
মা মা বাইরে দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, আমরা যেতে পারবো? হ্যাঁ
হায় রে ভগবান।
মা কিরকম বৃষ্টি হয়ে যাচ্ছে, পারবো তো যেতে?
আরে হ্যাঁ চল,
সেখানে ফালতু আছে।
ফালতু হোক আর যাই হোক, রান্না করে দিয়েছি সেই তো অনেক বাবা, নাহলে আমি রান্না করতাম কখন বলতো।
I cannot believe.
তোমাদের বললাম না যে বাইরে বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ হয়ে যাচ্ছে, আর বৃষ্টির বেগ বাড়তেই আছে, মানে আমাদের যাওয়ার সময় যত এগিয়ে আসছে বৃষ্টির বেগটাও কিন্তু বাড়তে আছে। তো চন্দন বলছে যে তোমরা কি করে যে যাবে এখান থেকে, মানে ট্রেনে উঠে গেলে তো আলাদা ব্যাপার, কিন্তু এই যে বাড়ি থেকে স্টেশন অবধি যাওয়াটাই একটা মুশকিল। তো ভাবছি টোটো ডেকে নেব।
মামা বাড়ি যাবি, কতটা এক্সাইটেড?
যাই হোক, দুগ্গা দুগ্গা করে কিন্তু আমরা এই যে বেরিয়ে পড়েছি। আর আমাদেরকে চন্দন স্টেশনে স্কুটি করে দিয়ে গেছিলো, টোটো আর ডাকতে হয়নি। আসলে বৃষ্টির জন্য না টোটো কেউ নিয়ে বেরোচ্ছিল না, আর এমনিতে তো আমাদের ওই রাস্তাটায় টোটো পাওয়া যায় না, ফোন করে ডাকতে হয়। তো আজকে না একদম ছিলই না। তারপরে চন্দন কষ্ট করে সোনাকে আগে দিয়ে গেছে, মানে ব্যাগ নিয়ে, তারপরে আবার আমাকে দিয়ে গেছে। আর চন্দন আমাদেরকে বেসরপাড়ায় ছেড়ে চলে গেছে। তো বলেছিল যে চলো যাবো, আমি বললাম থাক বৃষ্টির মধ্যে তুমি যাবে আবার আসবে।
হ্যাঁ তো কি হয়েছে, এখন এইখান দিয়ে যাচ্ছি, আবার রিটার্ন করবো এইখান দিয়ে, বল।
হ্যাঁ, এখান দিয়ে যাবো, আবার পিছনে দিয়ে যাবো, ওই ওই লাইনে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই ট্রেনটা যে লাইন থেকে আসলো নৈহাটি থেকে, ওই লাইনে চলে। আরে ভাই ভাই,
এই পারে ট্রেন, ওই পারে ট্রেন। ওয়াও,
এটা নামো, ওটা
দাঁড়া আমি আগে নামবো, তারপর তুই নামবি।
আসলে আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে সাড়ে দশটায়, তো অনেকটাই রাত হয়ে যাবে, সেই জন্যই আমি চন্দনকে বলেছিলাম থাক তোমার আর যাওয়ার দরকার নেই, কারণ বাড়ি আসতে আসতে আবার অনেকটা দেরি হয়ে যাবে, আবার সকালে কালকে ডিউটি আছে, আর তার মধ্যে বৃষ্টির ওয়েদার, এই ওয়েদারে দেখবে বাইরের বাইরেও বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, আমরা তো বেরিয়ে চলে যাব, তারপর ও কিন্তু আর কি একা একা ফিরে যাবে, মনটা খারাপ লাগবে। তো যাই হোক, আমরা কিন্তু এই যে শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি, নেমেই কিন্তু এই যে দেখো কাণ্ড কারখানা, মানে উল্টো দিকে ট্রেন থেকে নেমেছি আর উল্টো দিকেই দেখি আমাদের ট্রেনটা দিয়েছে, যেটা হচ্ছে শিয়ালদা বালুরঘাট ট্রেন।
এটাই তো শিয়ালদা বালুরঘাট না ভুল তোকে দেখছি?
না না, শিয়ালদা বালুরঘাট এটা। আমাদের কোনটা কোনটা?
এই তো এটা,
এটা আর এটা, এটা, ওই তো এইটা আর এটা।
এই তো এইটা
ওয়াও, কি সুন্দর।
side lower. You are happy, সব দিক দিয়ে আজকে সাকসেসফুল। যেখানে উঠেছি
এর মধ্যে জল।
মুছে না ওটা কাগজ টাগজ দিয়ে। এই এই দরজাটা দিয়ে ঠিক আমরা নেমেছিলাম। আর এদিকে যথাযথ ট্রেনটাও ছিল, কিন্তু ট্রেনটা থাকার বদলে সেটা হচ্ছে আমাদের যে কামরাটা সেটাও এদিকটা, আর সিটটা সিটটা কিন্তু ওই দিকটা না, এদিকটা, সব এদিকটা। আজকে আমাদের লাক কি চলছে, আর সিটটাও পড়েছে কি সুন্দর, সাইড লোয়ার আর লোয়ার। বাহ, আজকে ভগবান জব দেতা হ্যায় ছপ্পর ফাড় কে দেতা হ্যায়।
এগুলো কি জেনারেল?
হ্যাঁ, ট্রেন যাবে এদিকটা, এদিকটা ট্রেন যাবে, তো আমরা সামনের দিকেও পড়েছি, এদিকেও লাভ।
হ্যাঁ হ্যাঁ।
দেখো আমাদের ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে। সোনা কিন্তু ওপরে ওপরে হাসছে, তবে সোনার ভেতরে ভেতরে মনটা খুবই খারাপ, পারে তো কেঁদেই দেয়। আসলে ঘটনাটা কি ঘটেছে জানো তো, তো সোনার বাবা আসার সময় সোনাকে এক প্যাকেট চাউমিন কিনে দিয়েছে যে ও ট্রেনে বসে বসে খাবে। আমরা তো বাড়ির থেকে খেয়ে এসেছি, আর আমি ভাত তরকারি নিয়েও এসেছি, সেটা আমি খাবো আর সোনা চাউমিন খাবে। ও মা ট্রেনের মধ্যে ব্যাগটা রেখে আমরা একটু নিচে নেমেছিলাম চিপস আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস কিনতে, এসে দেখি ব্যাগের মধ্যে ভাত তরকারি রয়েছে, তবে চাউমিনের প্যাকেটটা নেই। এই রকম চুরি ভাবতেই পারিনি।
সোনা কোথায় এসছি
দেখো তোমার ছাড়ার টাইম কটা,
দেখছি।
আমার দুঃখ লাগছে, আম খেতে পারতাম কি সুন্দর।
কেন?
এ দেখো সকাল হয়ে গেছে, এখন পাঁচটা বাজে।
Good morning.
দেখো ফারাক্কা, ফারাক্কার জলটা এখনো দেখাচ্ছে না। ওই দেখো ব্রিজটা, দাঁড়াও, ওই দেখো ড্যাম, দাঁড়াও, দেখো জলের স্রোত দেখো, পুরো
ব্রিজের কাছে আসিনি, তাতেই দেখ জলের স্রোতটা, সারা রাত এক ফোঁটা বৃষ্টি কমেনি।
মিল্কি বার হয়ে গেছে। এবার দেখো, ও কি জল,
সারা রাত এক ফোঁটা বৃষ্টি কমেনি।
কি জল,
দেখো জলের
এসব জায়গায় দেখেই ভয় লাগে।
বর্ষাকাল।
বাই চান্স যদি ট্রেনটা এখন পড়ে যায়,
কি উল্টো পাল্টা কথা বলিস খালি সবসময়, ওগুলো বলতে হয়।
কালকে রাত্রের ঘটনা তো তোমাদের বললামই, কালকে রাত্রে এইরকম ঘটনা আর কি হয়েছে। মানে এত মনটা খারাপ লাগছে যে সবই ঠিক আছে, ব্যাগপত্র চুরি হয় আমি জানতাম, তবে খাবার এরকমভাবে চুরি হয় এই প্রথমবার আমি দেখলাম আর জানলাম। মানে কি বলবো, মানে প্রথম প্রথম তো মানে হাসবো নাকি কাঁদবো না কি করবো আমি বুঝে পাচ্ছিলাম না জানো তো। তবে আমার ছেলেটা প্রায় সারা রাত না খেয়েই থাকতো যদি আমি বাড়ির থেকে ওইটুকু ভাত না নিয়ে আসতাম। মানে বেশি করে একটু ভাত নিয়ে এসেছিলাম ভাগ্যিস। আবার কি বলতো, চাউমিনের প্যাকেটটা ব্যাগ থেকে তুলে নিয়ে গেছে, তবে ভাত তরকারি যে নিয়ে এসেছিলাম, জলের বোতল, সেইগুলো কিন্তু সব রয়েছে, অথচ চাউমিনের প্যাকেটটা নেই। তো সোনার বাবা বললো তুমি কি ফেলে দিয়েছো নাকি ব্যাগ থেকে পড়ে গেছে নাকি? আমি বললাম একদমই না, ব্যাগটা তো সারাক্ষণ আমার হাতে ধরা ছিল, কি করে পড়বে। ওই চিপস কোল্ড ড্রিঙ্কস কিনতে গেছি তখনই কেউ নিয়ে নিয়েছে।
আমার মান সম্মানটা নষ্ট করছে।
কেন? চল চল দেখি,
এই ভিডিওটা বন্ধ করো না, আগে ট্রেনটা যাবে তারপর করবো।
টোটো আসছে। হুম হুম ভাগ্যিস কালকে রাত্রে হচ্ছে বেশি করে ভাত নিয়ে এসেছিলাম একটুখানি, তাই জন্যই সোনা কিন্তু খেতে পেরেছিল, না হলে ছেলেটা আমার সারা রাত না খেয়েই থাকতো। তো এই যে আমরা কিন্তু নেমে পড়েছি হচ্ছে গাজল স্টেশনে, আর সোনা যাবে না বলছে ট্রেনটা ছাড়ুক তারপরে যাব। তো আমাদের হচ্ছে টোটো আসবে, বাবা টোটো পাঠিয়ে দেবে, টোটো করেই আমরা যাব। তো সোনা দাঁড়িয়ে আছে, ট্রেনটা দেখবে। আর জানো তো সারাটা রাত ধরে বৃষ্টি হয়েছে, মানে এক ফোঁটা মনে হয় বৃষ্টি কমেনি সারা রাত্রে, মানে বন্ধ হয়নি আর কি, সারা রাত কন্টিনিউ পড়ে গেছে। এখনও পড়ছে, তবে অতটাও না, একদম হালকা গুড়ি গুড়ি পড়ছে।
আবার আসতে
হুম,
টাইম আসছে, আবার আসতে হবে।
আচ্ছা, জাদুঘর।
তো এই যে আমরা কিন্তু উঠে পড়েছি টোটোতে, বাবা বললাম টোটো পাঠিয়ে দিয়েছিল। তো এখন চলো বাড়ি যাই, আর আজকের ভিডিওটাও এখানে শেষ করব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখন যে প্রতিদিনের ভিডিওগুলো আসছে সেগুলো তো ভীষণ ইন্টারেস্টিং আসবে। সামনে জামাই ষষ্ঠী, আর বাড়িতে তো খুব আনন্দ করে দিনগুলো কাটাই, সেগুলোও তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো চলো এখানে শেষ করছি আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
কি বলতো এগুলো? হ্যাঁ, মাখনা, মাখনা, ওগুলো সব মাখনা।
পদ্ম পদ্ম
হ্যাঁ, মাখনার ওই যে খইগুলো হয় দেখিস না, সেই মাখনা।